আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আবারও চলে আসলাম Mohammad Abdur Rahim five star cycle and bike shop থেকে। আগে আপনাদেরকে আমাদের দোকানের লোকেশনটা বলে দেই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, নিচতলা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। যারা আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে চান, প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও ছাড়ি, তারা যদি ভিডিও প্রতিদিনই ভিডিও সাইকেলের ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদের দেখাবো বিশ ইঞ্চি সাইকেলের ফ্যাট বাইক হুন্ডা চাকার সাইকেল। এটা হচ্ছে বিশ ইঞ্চি, মনে করেন পাঁচ বছর বাচ্চা থেকে দশ বারো পনেরো বছরের বাচ্চাও চালাইতে পারবে সিট উঁচু নিচু করে। সিট উঁচু নিচু করে দশ থেকে বারো বছরের বাচ্চাও চালাইতে পারবে, পনেরো বছরের বাচ্চাও চালাইতে পারবে সিট উঁচু করে। এটার এখানে আমরা দুইটা কালার রাখছি কম্বিনেশনে। এটা হচ্ছে আপনার লেমন কালার, খুবই অস্থির অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে আকাশি অ্যাশের উপরে আকাশি কম্বিনেশনে একটা কালার, আকাশি এবং অ্যাশ কালার কম্বিনেশনে কালারটাও অনেক সুন্দর। আরও দুইটা কালার আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে সাইকেলটা ছবি দিবেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে বাকি কালারগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার আনাচে কানাচে যেই কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা হইল আপনার যে সাইকেলটা নেবেন এই সাইকেলের দাম আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং এই সাইকেলটার দাম যেটা থাকবে সেটা ফিক্সড প্রাইস। আর হোম ডেলিভারির চার্জ আসবে আপনার সাতশো টাকা। মূল টাকার সাথে সাতশো টাকা যোগ হবে। ওইখান থেকে আপনারা এক হাজার মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। আর যারা মনে করেন যে আমাদের আমরা দুই নাম্বার বা আমাদের ফেজ দুই নাম্বার, আমাদের আইডি দুই নাম্বার, তাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে চাইতেছি, আজকে চ্যালেঞ্জ দিতে চাইতেছি যে আমি মোহাম্মদ আব্দুর রহিম আজকে আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে এমন কোনো লোক যদি আমাদেরকে দেখাইতে পারেন যে আমরা সাইকেল টাকা নিয়ে সাইকেল দেই নাই বা অ্যাডভান্স নিয়ে সাইকেল দেই নাই, এরকম কোনো একজন লোক যদি আমাদেরকে দেখাইতে পারেন তাহলে আমরা আমি আমি বলতেছি যে আমাদের দোকানের লোকেশনে এসে আপনাদেরকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ। আপনি প্রমাণ সহকারে নিয়ে আসবেন, আইসা আমাদের কাছ থেকে পুরস্কার নিয়ে যাবেন। সারা বাংলাদেশের যেই কোনো একজন মানুষ যদি আমাদেরকে যে দেখাইতে পারেন আমরা প্রতারক, বাটফার বা মাল দেই নাই টাকা নিয়ে, এরকম কোনো যদি একজন লোকও থাকেন সারা বাংলাদেশে একজন লোকও থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেবো আপনাদেরকে। তা আপনাদের কথা হচ্ছে আপনারা মা আমরা পণ্য দেবো, আপনারা টাকা দিবেন। আমরা তো এখানে প্রতারণা করতে বসি নাই। আমাদের ভিডিও দিয়ে আবার অন্যরা এডিটিং করে কেটে কেটে আবার আমাদের ভিডিওই ছাড়ে ফেসবুকে বেশিরভাগ এরকম হয় প্রতারকরা। আমাদের ভিডিও দিয়েই তারা, আমাদের সাইকেলগুলার ভিডিও দিয়েই তারা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে তারা আর মাল দেয় না। তা আপনাদের বলতেছি আপনারা অবশ্যই ভিডিওর ইউটিউব হোক ফেসবুক হোক যাচাই বাছাই করে অবশ্যই আপনারা ভালো মতো ফেসটা ঘাটাঘাটি করে অবশ্যই আপনারা তারপরে অর্ডার করবেন। প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পরে আমাদের দোকান আছে কিনা আমাদের সাথে দেখে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা অর্ডার করবেন। তো যারা এই সাইকেলটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই সাইকেলটা হচ্ছে হুন্ডা চাক্কা, সামনে জাম্পিং আছে, সামনে জাম্পিং আছে। আর এই সাইকেলের চাক্কার মধ্যে হচ্ছে আপনার বেয়ারিং সিস্টেম, সামনে জাম্পিং আছে, জাম্পিং লক করা যায়। এই যে এটা হলো লক, এটা দিয়ে আপনারা লক করে রাখতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। আবার লক সাইরা দিলে এই লক করা, আর লক করলে আর জাম্পিংটা হবে না। আর যদি এভাবে লক উঠাই দেয় তাহলে আবার এটা জাম্পিং হবে। এবং দুই পাশে দুইটা সাইকেলের শিং দেওয়া আছে, এই যে এটাকে আমরা শিং বলি, হাতা। এখানে যদি আপনি এইভাবে ধরেন কাইত হয়ে যদি পড়ে যায় তাহলে বাচ্চার হাতা ব্যথা পাবে না। খুবই সুন্দর, অনেক উন্নত মানের। যারা মনে করেন যে আমার বাজেট আছে কিন্তু আমি ভালো সাইকেল পাইতেছি না, তাদের জন্য হচ্ছে এই সাইকেলটা। তা আমি মনে করি আপনারা যারা ভালো মনে করবেন, পছন্দ হবে, তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিদিনের নিত্য নিত্য আপডেট ভিডিও, নিত্য নতুন আপডেট ভিডিও আমাদের এই চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। আজকের মতো আমি আবারও বিদায় নিলাম, আবার কোনো একদিন হাজির হবো আরেকটা সাইকেল নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।